এক ধনী ব্যবসায়ীর তিন ছেলে ছিল। বৃদ্ধ বয়সে কোনো ছেলেই তাদের বাবা মায়ের সেবা যত্ন। বৃদ্ধ বাবা সিদ্ধান্ত নিলেন তার সব সম্পত্তি ছেলেদের মধ্যে ভাগ করে দিবে। এতে ছেলেরা খুশি হয়ে পিতামাতার সেবা যত্ন করত। কিন্তু ঘটনা ঘটল ঠিক উল্টো। সম্পত্তির অংশ বুঝে নেওয়ার পর সবাই যে যার জীবনে ব্যস্ত হয়ে পড়ল। বৃদ্ধ পিতামাতার দিকে কেউ খেয়াল করল না। তারা বাবা মাকে চরম অবহেলা করতে লাগল। সারা মাসে একবারও বাবা মাকে দেখতে যেত না তারা। বৃদ্ধ পিতা মনে খুব কষ্ট পেল। সব সম্পত্তি ছেলেদের দিয়ে তিনি এখন নিঃস্ব। একদিন বৃদ্ধের এক বন্ধু তার সাথে দেখা করতে এলেন। বন্ধুটি ছিলেন একজন জ্ঞানী বা বিজ্ঞ মানুষ। তিনি একটা চমৎকার সমাধান বের করলেন। বৃদ্ধকে বললেন এই ব্যাপারটি গোপন রাখতেন যাতে কেউ না জানে। পরের দিন বাবার সেই বন্ধু একে একে তিন ছেলের কাছে গেলেন। সবাইকে আলাদা আলাদা ডেকে একই কথা বললেন। তিনি বললেন, তোমার বাবা আমার খুব পুরানো বন্ধু, সমস্ত ব্যবসা ব্যবসা বাণিজ্যে আমি তাকে পরামর্শ দিতাম, খুব বিশ্বস্ত লোক ছিলাম আমি। তোমার বাবা আমার কাছে কিছু সম্পদ গচ্ছিত রেখেছিলেন, সেটা হবে ওনার সমস্ত সম্পত্তির এক তৃতীয়াংশ। তা আমার নিজেরই তো অনেক সম্পত্তি রয়েছে। তোমার বাবার সম্পদ দেখাশোনা করা আমার পক্ষে আসলে এখন আর সম্ভব হচ্ছে না। আমি তাকে এখন সবকিছু ফিরিয়ে দিতে চাই। কাল সকালে তোমাদের সামনে এই সম্পদ তোমার বাবাকে ফিরিয়ে দিই। তোমার বাবা আমাকে গোপন একটি কথা বলেছে। তিনি খেয়াল করে দেখবেন কোন সন্তান তার সবচাইতে বেশি সেবা যত্ন করে। যে সন্তানের উপর তিনি সবচেয়ে বেশি খুশি হবেন তাকে এই সম্পদ তিনি উইল করে যাবেন। এটা খুব গোপন কথা তোমাকে বললাম, কারণ আমি চাই ওই সম্পদের মালিক তুমি হও। পরের দিন সকালে তিন ভাই বাবার কাছে হাজির, তাদের সাধ্য মতো সেবা যত্ন করা শুরু। বৃদ্ধকে খুশি করার সর্বাত্মক চেষ্টা চলতে থাকলো। কিছুক্ষণ পর বাবার বন্ধু এসে হাজির হলেন। তার কাছে একটি তালাবদ্ধ ট্রাঙ্ক, সেটা এত ভারী দুজন যুবক বহন করে সেটা নিয়ে এসে তিনি সবার সামনে বললেন, এই সেই ট্রাঙ্ক যাতে তোমাদের বাবার গচ্ছিত প্রচুর সম্পদ রয়েছে। আজ সেটা তোমার বাবাকে ফেরত দিয়ে আমি দায়মুক্ত হলাম। তোমার বাবা চাইলে তা তোমাদের সবাইকে ভাগ করে দিতে, আবার একজনকেও দিতে পারে, সেটা তোমার বাবার বিষয়।
এই যে ট্রাঙ্কের চাবি তোমাদের বাবার কাছে দিলাম। তখন বৃদ্ধ পিতা বললেন, এখন এই ট্রাঙ্ক খোলা হবে না, যার উপর আমি সন্তুষ্ট হব তার নামে আমি উইল লিখে ট্রাঙ্কের ভেতরে রেখে যাব। আমার মৃত্যুর পর এই ট্রাঙ্ক খুলে দেখবে, যার নাম কাগজে লেখা থাকবে সে হবে এই সম্পদের মালিক। একথা শোনার পর ছেলেরা খুবই হতাশ হল। তারা ভেবেছিল আজই হয়তো তারা জানতে পারবে এই সম্পদ কে পাবে। বৃদ্ধের মৃত্যু পর্যন্ত অপেক্ষা করতে তাদের তর সইছিল না। তবুও তারা ওই সম্পদের লোভে সেবা যত্ন করে যেতে লাগল। এভাবে বৃদ্ধের শেষ জীবনটা খুব সুখে কাটল। তিন ছেলে বৃদ্ধকে খুব সেবা যত্ন করল। চার বছর পর বৃদ্ধ মারা গেল। তখন ছেলেরা ঠিক করলো বাবার ওই বন্ধুকে সাক্ষী রেখে ট্রাঙ্ক খোলা হবে। শ্বাসরুদ্ধকর পরিস্থিতি, কার নাম লেখা আছে ট্রাঙ্কের ভিতরের কাগজে। ট্রাঙ্ক খোলার পর তারা অবাক হয়ে গেল। ট্রাঙ্কের ভেতর টাকা পয়সা, সোনা দানা কোনো কিছুই নেই, আছে কেবল পাথর আর মাটি আর একটি ভাঁজ করা কাগজ। কাগজটি নিয়ে পড়া শুরু করলো বাবার বন্ধু। এই ট্রাঙ্কের ভেতরের মাটি অপাথর তোমাদের মতো অবাধ্য সন্তান। তোমরা বাবার প্রতি দায়িত্ব পালনের জন্য সেবা যত্ন বরং লোভের ধারণায় করেছ। সীমাহীন লোভ তোমাদের গ্রাস করে ফেলেছে। এটুকু শোনার পর তিন ছেলে ভীষণ লজ্জিত হল। অপমানে তাদের মুখ লাল। তারা বুঝতে পারল আসলে পিতামাতার প্রতি তারা অন্যায় করেছে, দায়িত্ব থেকে তারা সেবা যত্ন করেনি, লোভের বশবর্তী হয়ে গেছে। তারা এবার খুব অনুতপ্ত হল। প্রিয় বন্ধু, আমাদের সবার পিতামাতা আমাদের কাছ থেকে ভালো আচরণ আশা করে। আমরা এমন কিছু না করি যাতে তারা কষ্ট। তাদের মৃত্যুর পর যদি আমরা অনুতপ্ত হই, তখন আর কিছু করার নেই, মাফ চাওয়ার সুযোগ থাকবে না। তাদের জীবদ্দশাতেই তাদের প্রতি খেয়াল রাখি। আন্তরিক ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।